আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন সবাই? Welcome to my video. তো আমি খুলনা থেকে আসার পরে গাড়িতে প্রচুর পরিমাণে ময়লা ছিল, তো এই তো চলে আসলাম গাড়িটা ওয়াশ করতে। আর এই তো নিপু বাইক সার্ভিস সেন্টার, আমাদের চারখোটার মোড়ে রাজশাহীতে, খুবই ভালো, মানে এর কাজটা মানে অমায়িক কাজ। যারা যারা রাজশাহী থেকে দেখছেন তারা চলে আসবেন। ওস্তাদকে ফোম মারতে দিছি, ভালো করে না মারলে টাকা মাইনাস করে দেব। ওস্তাদে আমার গাড়ি ধয়, তো এটা হচ্ছে ফোম মারছে। আর এই তো এইটা হচ্ছে আমাদের মেন ওস্তাদ। এই ওস্তাদ কি দেখা হয় তো আজকে ভাইরাল করে দেব। তো সবাই চলে আসবেন নিপু বাইক সার্ভিস সেন্টারে, এই নাম্বারে কল দিয়ে আসবেন। আর আমার নাম করে আসলে তো আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, সে ডিসকাউন্ট করে দেবে। আমার গাড়ির সব কাজই ওস্তাদকে দিয়েই করাই, আর ওয়াশের কাজ হচ্ছে আমার এই ওস্তাদ। এ ওস্তাদ একটা হাসি, ওস্তাদ একটা হাসি দিয়ে হবে না? কেমন ময়লা ছিল গাড়িতে? ভালো। না, আমার সুন্দরীকে এখন ওয়াশ করে আরো সুন্দর বানিয়ে দেবে। তো ফোমটা মারা হয়ে যাক, এতক্ষণ ভিডিও মানে আপনাদেরও ধৈর্য হারিয়ে যাবে। তো ফোমটা করার পরে গাড়িটা ওয়াশ করা হইলে পালিশ মারবো, দেন আবার তখন ভিডিও স্টার্ট করব। আপাতত স্কিপ করতেছি, নিউ লুক দেখবেন, আশা করি খুব সুন্দর করে ওয়াশটা করা হবে। ওস্তাদের ডলাডলি শুরু হয়ে গেল। যারা ফেসবুকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, বাইক নিয়ে যদি ভিডিও দেখতে চান। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। যেহেতু নতুন আমি ব্লগিং স্টার্ট করছি, মোটো ব্লগ শুরু করব, তো আপনাদের সাপোর্ট পাইলে খুব ভালো লাগবে। গাড়ির ফোম ওয়াশের কাজ শেষ, এখন গাড়িটা পানি মারা হয়েছে, এটা এখন মুছবে, মুছে তারপরে পালিশ করবে, পালিশ স্প্রে পালিশটা। এখন দেখেন কি সুন্দর লাগছে না, আরো সুন্দর হয়ে যাবে, একবারে নিউ লুকে চলে আসবে। তো আমি আমার গাড়িতে কি কি ইনস্টল করেছি, আমার গাড়িতে যেগুলো ইনস্টল করা হয়েছে নতুন নতুন, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এক সময়। আপাতত ওয়াশ দিয়েই শুরু করলাম আমার ব্লগটা। খুলনাতে গেছিলাম, খুলনার যে ব্লগটা এইটা আমার মাইক্রোফোনের কারণে আমি রেকর্ড করছিলাম, বাট ঝানঝানের কারণে আমি এই ভিডিওটা ছাড়ি নাই, আর এটা আমি ছাড়বো না। আমার ওস্তাদ এখন গাড়িকে সুন্দর করে মুছবে। ওস্তাদ মুছো কচি করে।
গাড়ি মোছা হয়ে গেলে আবার দেখা হচ্ছে, যখন ফোম ওয়াশটা স্প্রে করব তখন আবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব নি নিউ লুক, ফোম ওয়াশটা মারার পরে গাড়ি কেমন লাগে। এটা এখন মেন ওস্তাদে দুধ পালিশ মারে, এটা হচ্ছে দুধ পালিশ বলে, যেটা এখন মারছে গাড়িতে। মারার পরে তো সেই একবারে ঝাক্কাস ক্লিয়ার হয়ে যাবে, মাল চুদলিং পং না হয়ে গেলে হইলো। এই তো ওস্তাদ, এই পারে হয়নি কিন্তু, এপারে হয়নি কিন্তু, এই তো ভিডিও ভিডিও কিন্তু সারে কিন্তু ই করে দেবো। আচ্ছা, যারা যারা ওয়াশ বা সার্ভিস করবেন আমি আবারও বলে দিচ্ছি, তারা চলে আসবেন ওস্তাদের কাছে। ওস্তাদ আমার নাম করবেন, তাহলে দেখবেন যে কিছু কম রাখবে অবশ্যই। আবারও দেখে নেন ব্যানারে। এই তো ভালো করে ডলতে হবে, ভালো করে, যত চকচক করে, আর না করলে আমি কিন্তু টাকা মাইনাস করে দেবো একবারে। ওকে, ওয়াশের পরে ফোম ওয়াশ আর হচ্ছে আপনার দুধ পালিশ মেরে দিল। মানে এটা সাদা তো, তাই ওস্তাদের নাম দিছে দুধ পালিশ। আসলে মেবি ওটা দুধ পালিশ, আমার সাথে মজা করছে কিনা আমি জানি না। এখন মোছার পরে একবারে নিউ হয়ে যাবে, চকচক করবে। এটা একটু ঘষা মাজা দেওয়ার পরে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। ধোয়ার পরে, ফোম ওয়াশ করার পরে, পালিশ মারার পরে এখন এই সুন্দর লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, একটা লাইক কমেন্ট কেমন লাগছে এটাও জানাই দিবেন কমেন্টের মাধ্যমে। আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।